আসসালামু আলাইকুম, Nature of Bd_Sylhet থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে আমি আমার ভিডিওর মধ্যে দেখাবো কিভাবে আমার বীজতলা থেকে টমেটো চারা আমার জমিতে লাগাবো সারিবদ্ধভাবে। সেই পদ্ধতিটা আপনারা কিভাবে এই চারাগুলা লাগাবেন, তো সাথে থাকবেন সম্পূর্ণ ভিডিওটি দেখে। যারা আমার চ্যানেলের সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো প্রথমে আমি দেখাচ্ছি আমার টমেটোর যে বীজতলায় যে চারাগুলা লাগিয়েছি বীজ থেকে, সেই চারাগুলা দেখাচ্ছি। এখন আপনাদেরকে নিয়ে যাব। তো আমি দেখেন আপনারা, আমি আমার বীজতলায় যে চারাগুলা আছে সেই চারাগুলা তুলে নিচ্ছি। চারা তোলার পূর্বে আমি চারা গাছে পানি ছিটিয়ে দিয়েছিলাম, যার ফলে আমি সহজেই চারাগুলা যে মূলটা আছে মূলটা সহ উঠে আসতেছে। এখানে একটা কাঁচি আছে, কাঁচি দিয়ে হালকাভাবে কুড়ে কুড়ে আমি সবগুলা চারা তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর আমি আমার জমিতে কিভাবে লাইন ধরে এই চারা গাছগুলা লাগাবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো অনেকগুলা চারা তুলে নিলাম। তুলে নেওয়ার পর এখন আমি আমার যে জমিটার মধ্যে সারিবদ্ধভাবে চারাগুলা লাগাবো সেখানে আমি নিয়ে যাচ্ছি। দেখেন অনেকগুলা চারা তুলে নিয়েছি। এই চারাগুলা লাগাবেন আপনারা, যখন চারাগুলা লাগাবেন তখন বিকেলে আপনারা চারাগুলা লাগাবেন। তো দেখেন আমি যে জায়গার মধ্যে আমি আমার চারাগুলা লাগাবো সেই জায়গার মধ্যে কুড়ে নিতে হবে। কুড়ে নেওয়ার পর আমি যে গোবর আছে জৈব সারটা, সেগুলা শুকনো গোবর গুঁড়ো করে আমি প্রতিটা গর্তের মধ্যে এক মুঠ গোবর আমি গর্তের মধ্যে রেখে দিচ্ছি। শুকনো গোবর এগুলা শুকানোর পর এগুলা গুঁড়ো করে আমি প্রত্যেকটা গর্তের মধ্যে গোবর দেওয়ার মূল কারণ হচ্ছে গাছটা যাতে তাড়াতাড়ি বেড়ে উঠতে পারে, সেজন্য আমি মাটির সাথে গোবর মিক্স করে গাছের গুঁড়িতে দিয়েছি। আমাদের দেশে যারা চাষ করেন, তো আমি মনে করি যে গোবর দিলে সারের বেশি প্রয়োজন হবে না, গোবরে গাছটা তাড়াতাড়ি বেড়ে উঠতে সহায়তা করে। তো গোবর দেওয়ার পর মাটিগুলা ভালোভাবে সমান করে নিতে হবে। প্রত্যেকটা গর্তের মধ্যে যেহেতু সারিবদ্ধভাবে আমি লাগাচ্ছি তো অনেকগুলা গর্ত করা হচ্ছে এবং প্রত্যেকটা গর্তের মধ্যে ঠিক একইভাবে গোবর দেওয়া হচ্ছে এবং গোবরের সাথে মাটিগুলা মিক্স করে গাছের জন্য, গাছ চারা লাগানোর জন্য জায়গাটা ঠিক করা হচ্ছে। এভাবে আপনারা ঠিক করে নেবেন। গোবর এবং মাটি দিওটা ভালোভাবে মিক্স করে নেবেন এবং যে বড় বড় মাটির টুকরোগুলো আছে সেগুলো আলাদা করে নেবেন। এ দেখেন চারাগুলা যে আমি তুলে এনেছিলাম, এখন আমি চারাগুলা প্রত্যেকটা গর্তের মধ্যে দুইটি করে চারা লাগাচ্ছি এবং চারা লাগানোর পর হালকাভাবে টিপ দিয়ে গাছের যে মূল অংশটা আছে সেটা হালকাভাবে টিপ দিয়ে গাছটা একেবারে সোজা করে লাগাবেন, যাতে গাছটা রোদের তাপে গাছটা পড়ে না যায়, গাছটা কারা থাকতে পারে। চারা লাগানো শেষ হলে আপনাকে যে কাজটি করতে হবে, গাছে অবশ্যই পানি দিতে হবে। আর বিকেলবেলা চারাটা লাগাবেন, যেহেতু এখন শীতকাল, তো রাত্রে অনেক কুয়াশা পড়ে, আর কুয়াশা যখন পড়ে তখন গাছটা আর কুয়াশা সারা রাত্রের কুয়াশায় গাছটা শক্ত হয়ে থাকে এবং পরের দিন আর গাছটা মারা যায় না। তো এভাবে আপনারা টমেটোর চারা লাগাবেন। দেখেন চতুর্দিক ঘুরে পানি দেবেন আপনারা যখন গাছটা নতুন গাছ লাগাবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। টমেটো চাষের আরও অন্যান্য ভিডিও পরবর্তী আপডেটের মধ্যে, পরবর্তী ভিডিওগুলোর মধ্যে আপনারা দেখতে পারবেন। এবং সবজি চাষের উপর আমার বিভিন্ন ভিডিও আছে, আপনারা সবাই সেগুলা দেখে রোপণ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ।